বাড়িতে অনেকটাই তালের পাল্প রয়েছে, তো ভাবলাম লুচি খেয়েই দেখা যাক। পরোটা খেয়েছি, লুচিটা খাওয়া হয়নি। তো কি করলাম, পাল্প নিয়ে নিলাম কিছুটা কিছুটা পাল্প নিয়ে এবার আন্দাজ করে তিনজনের মাপের আন্দাজ করে ময়দা নিয়ে নিলাম। হ্যাঁ, আমি মাপটা দেখাচ্ছি যেহেতু এরকমভাবেই আমি নিয়ে নিলাম, যেহেতু আমার একটা আইডিয়া আছে, আপনারা মাপ করে নিতে পারেন আপনাদের যে বাটি বা কিছু থাকে, সেক্ষেত্রে আপনারা সেভাবে করতে পারেন। এবারে আমি একটু নুন নিয়ে নিলাম। নুন নিয়ে নেওয়ার পর একটু চিনিও দিয়ে নেবেন, যদিও চিনি একেবারেই কম দিলে হয়, আমার যদিও তালটা খুব মিষ্টি ছিল, তো একটু রিফাইন তেলও ছড়িয়ে নিলাম। তেল একটু বেশি দিলে মচমচে হবে, তো আমি অল্প পরিমাণেই দিলাম। একটু হাইজিন তো মেনটেন করা দরকার, সবসময় যে একটু মানে দিখাওয়া বা ভালো কিছু দেখতে ভালো হবে এরকম ব্যাপারটা না। তো সুজিও দিলাম অল্প, যাতে কড়ক কড়ক ভাবটা থাকে। বেশ অনেকক্ষণ ধরে কড়ক ভাবটা রাখতে গেলে একটু সুজি দিতে হবে। তারপর এটাকে মেখে নিলাম। এটাতে জল দেওয়ার দরকার নেই। তাল যদি তালের পাল্প থাকে, তালের রসটা থাকে, সেটা যতটা দরকার সেটাই দিয়ে দেবেন। এবার যেরকম লুচি হয় আর কি, তেল দিয়ে একটু বেলে নেবেন। লুচি তো আটা দিয়ে বেলে না, তেল দিয়ে বেলে। তেলটা ডুবিয়ে ডুবিয়ে নিয়ে বেলে নেবেন। এবার এক এক করে লুচিগুলো ভেজে ফেলুন। হ্যাঁ, একটু মিষ্টি খেতে হবে, সেক্ষেত্রে চিনি না দিলেও ভালো হয়। আমি চিনি দিয়ে ফেলেছি, না দিলেও আমার মনে হয় খারাপ লাগবে না। আর এটা শুধু খেতে খুবই ভালো লাগে। তো আমি কি করেছিলাম, তালের ক্ষীর ছিল, তালের ক্ষীর দিয়ে খেয়েছি। আর আমার মেয়ে একটু আলুর তরকারি করেছিল, লুচির জন্য করে যেরকম, সেই আলুর তরকারি দিয়ে খেয়েছি। দেখুন লুচিগুলো কী সুন্দর হলুদ হলুদ হচ্ছে। আমরা তো সবুজ লুচিও খাই। আমরা সবজি সেদ্ধ করে যখন আটা মাখি পেস্ট করে, যেমন পালং শাক এসবের, তো এক্ষেত্রে আমরা তালের পাল্প দিয়ে মেখেছি বলে হলুদ হয়েছে। ক্ষীরটা একটু নিয়ে নিলাম। স্নান টান পুজো টুজো হয়ে গেছে ব্রেকফাস্টের আগে, তো এবার খেয়ে নিলাম। টেস্টটা নিচ্ছি, দেখলাম ভালোই লাগছে। আপনারা অন্য কিছু দিয়েও খেতে পারেন, আমি ক্ষীর দিয়ে খাচ্ছি, খুব টেস্ট হয়েছে। তালের সময় তালই খেয়ে নিই আমি শুধু। তালের হাজার রকম কিছু বানাই, অনেক কিছু, তালের বড়া, মালপো, লুচি, পরোটাও খাই। এ তো গেল তালের সাতকাহন।